নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র বেলাদত, জন্ম নিয়ে কিছু বলার জন্য আমাকে বিষয় দেওয়া হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম। আসলে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মের আগ থেকেই প্রিয় নবীজির প্রশংসা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান এই দুনিয়া সৃষ্টি করার হাজার বছর আগে থেকে চলছে। সুবহানাল্লাহ। দুনিয়া আমরা আসার আগে, আমরা যখন আখেরাতে ছিলাম রূহ জগতে, তখনও এরকম, যখন এখন সেমিনার হচ্ছে, দুইটা সেমিনার হয়েছিল। একটা সেমিনারে আমরা সবাই ছিলাম। সেই সেমিনারের মধ্যে রূহ জগতে আল্লাহ আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, এই আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের রব নই? আমরা একসাথে সকলে বলেছিলাম, বালা, অবশ্যই জি, আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের মালিক। আমরা সকলে স্বীকার করেছিলাম। এটা হলো একটা সেমিনার। আরেকটা সেমিনার হয়েছিল, সেই সেমিনারে আমরা ছিলাম না, শুধু নবী এবং রাসূলগণ ছিলেন। সেই সেমিনারের শ্রোতা ছিল ছিলেন সমস্ত নবী রাসূল, আর বক্তা ছিলেন স্বয়ং রব্বুল আলামিন সুবহানাল্লাহ। আর আলোচ্য বিষয় ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা। সেই সেমিনারে সমস্ত নবী রাসূলকে লক্ষ্য করে আল্লাহ যে কথাগুলো বলেছিলেন, শুধু রসুলের প্রশংসা, আমাদের নবীর প্রশংসা বলেছিলেন যে তোমাদের যেই যুগে তোমাদেরকে আমি পাঠাবো, যাকে যেই যুগে পাঠাবো, সেই যুগে যদি আমার নবী, আমার মাহবুব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসে, তোমরা সবাই তাকে অনুসরণ করবে, তোমরা সবাই তাকে সাহায্য করবে এবং তোমরা সবাই তাকে মেনে চলবে। সমস্ত নবীকে আল্লাহ ওয়াদা করেছিলেন দুনিয়া সৃষ্টির হাজার বছর আগে। তাই বিশ্বজগতের মধ্যমণি নবীকুল শিরোমণি সরওয়ারে দু আলম সৈয়দুল আদম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা, বুঝা, তাকে চেনা একজন মুমিন নিজেকে জানা, বুঝা, চেনার চেয়েও বেশি গুরুত্ব বহন করে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে না আসলে আমরা মুসলমান হিসেবে পরিচয় দিতে পারতাম না, আমরা কোরআন হাদিস পেতাম না, আমরা আল্লাহর বান্দা হিসেবে এখন যে একটি মুমিন হিসেবে পরিচয় দিচ্ছি এটা পারতাম না। এবং ইনশাআল্লাহ আমরা যে জান্নাত পাবো এটাও নবীর উসিলায়।
দুনিয়াতে যদি নবী না থাকতেন এগুলো আমরা কিছুই পেতাম না। এই জন্য একজন মুমিন নিজেকে জানা, বুঝা এবং চেনার চেয়ে নিজের নবীকে জানা, বোঝা, চেনা, নবীর মহাব্বত করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আমি কথা লম্বা না করে আমার মূল বক্তব্যে যাচ্ছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরওয়ারে দু আলম সৈয়দুল আদম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় এমন শত শত অলৌকিক ঘটনাবলী প্রকাশ পেয়েছে যা দেখে সৃষ্টি জগৎ সারা পৃথিবী বুঝেছিল যে এই শিশু বড় হলে কোনো একটা বড় কিছু হবে। এটা একদম বাল্যকাল থেকে মানুষ বুঝতে পেরেছিলেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন হস্তি বাহিনীর ঘটনা, অর্থাৎ আব্রাহা বাদশাহ কাবা শরীফ ভাঙতে এসেছিল যে, ওই ঘটনার পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন পর রবিউল আউয়াল মাসের আট তারিখ সোমবার, ইংরেজি সন হিসেবে পাঁচশো সত্তর ইংরেজি এপ্রিল মাস, মক্কাতুল মুকাররমায় সুবেহ সাদিকের সময় চাচা আবু তালেবের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আলহামদুলিল্লাহ। নবীজির জন্ম সম্পর্কে প্রসিদ্ধ মত হলো বারোই রবিউল আউয়াল। তবে সমস্ত মুহাক্কিক ওলামা ইকরাম এবং ইতিহাসবিদগণদের মতে সঠিক হলো আটে রবিউল আউয়াল। মানুষের কাছে প্রসিদ্ধ হলো বারোই রবিউল আউয়াল, তবে মুহাক্কিক ওলামা ইকরাম বলেন নবীজির জন্ম কতই রবিউল আউয়াল? আটে রবিউল আউয়াল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় যে অলৌকিক ঘটনাবলীগুলো ঘটেছিল আমি সংক্ষেপে কয়েকটা বলছি। মা আমিনা, নবীজির আম্মা যান, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিশু বাচ্চা যখন আমার পেটে আসে আসে আমি কোনোদিন আমি সন্তান গর্ভধারণের যে কষ্ট হয়, একটা বাচ্চা মায়ের পেটে নয় মাস সাড়ে নয় বা যতদিন থাকে, এর কোনোটাই আমি বিন্দুমাত্র অনুভব করি নাই, বিন্দুমাত্র কষ্ট আমি অনুভব করিনি। এবং আমার এই নবজাতক যেদিন দুনিয়াতে আসে, প্রসব বাচ্চা জন্মের সময় মাদের যে কষ্ট হয়, এর বিন্দুমাত্র কষ্ট আমার অনুভব হয় নাই। সুবহানাল্লাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় মায়ের পেট থেকে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় দুনিয়াতে এসেছেন। শরীরে কোনো রকমের রক্ত, কোনো ধরনের আবর্জনা, অপরিষ্কার কিছুই ছিল না। কে যেন মায়ের পেট থেকে গোসল করিয়ে আতর গোলাপ মেখে সুগন্ধি অবস্থায় তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় মা আমিনার পেট থেকেও কোনো ধরনের রক্ত, কোনো ময়লা বের হয় নাই। আল্লাহু আকবার। এগুলো শুধু একজন ব্যক্তি নবীর বেলায় হয়েছে, আর কোনো মানুষ দুনিয়াতে দ্বিতীয়জন কেউ নাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে নাভি কর্তন করা অবস্থায় দুনিয়াতে এসেছে। সমস্ত মানুষ দুনিয়াতে আসার সময় মায়ের নাড়ির সাথে একটা সম্পর্ক থাকে, দুনিয়াতে এসে এটি কেটে দেওয়া হয়। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, কে যেন মায়ের পেট থেকেই নাভি কেটে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে খতনাকৃত অবস্থায় এসেছেন, যা সমস্ত নবীর সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাআতুম মিন সুনানিল মুরসালিন, চারটা জিনিস সমস্ত নবীর সুন্নত, একদম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীর সুন্নত চারটা জিনিস। আল খিতানু ওয়াত তাআত্তুরু ওয়াস সিওয়াকু ওয়ান নিকাহু, খতনা করা, আতর ব্যবহার করা, মিসওয়াক করা, বিবাহ করা, সমস্ত নবীর সুন্নত। এরখান থেকে প্রথম নম্বর হলো খতনা করা। এই খতনা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে খতনাকৃত অবস্থায় এসেছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছিলেন, নবীজির দাইমা ছিলেন শিফা বিনতে আসাদ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান। একজন বড় সাহাবী আছে আব্দুর রহমান ইবনে আউফ, তিনার আম্মা শিফা বিনতে আসাদ, তিনি নবীদের দাইমা ছিলেন। তিনি বলেন, নবীজি শিশু মুহাম্মদ জন্মের সময় আমরা যে অলৌকিক ঘটনাগুলো দেখছিলাম, আমরা একের পর অবাক হতেছিলাম, কি যেন ঘটতেছে, এটা কেমন বাচ্চা, দুনিয়াতে এমন বাচ্চা তো আর পাই নাই। জন্মের পর আমি সুন্দরভাবে মায়ের পাশে শুয়াইয়া দিলাম, মা আমিনার পাশে। সাথে সাথে এই শিশু, এক দুই মিনিটের শিশু, দুই মিনিটের শিশু বাচ্চা একদম স্বয়ংসম্পূর্ণ প্রাপ্তবয়স্ক মানুষের মতো সিজদায় চলে গেল। সুবহানাল্লাহ। একদম লম্বা সিজদা, অনেকক্ষণ সিজদা। সেই সিজদার মধ্যে কি যেন তিনি দোয়া করেছেন, অর্থাৎ সারা বিশ্বজগৎকে তিনি বুঝিয়েছেন, হে দুনিয়ার মানুষ, আমি দুনিয়াতে নামাজ নিয়ে এসেছি, তোমরা এই নামাজ যেন কখনো না ছাড়ো। প্রথম জন্মের সাথে সাথে তিনি আল্লাহকে লম্বা সিজদা করেছেন। সিজদা থেকে উঠে তিনি এভাবে আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল উপর দিকে তুললেন। হ্যাঁ, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, পুরা দুনিয়া আলোয় আলোকিত হয়ে গেল। এরপর আবার শুয়ে পড়লেন। সাথে সাথে মা আমিনা কুলে নিয়ে ফেললেন। যখন কুলে নিয়ে ফেললেন, তখন কুলে নেওয়ার সাথে সাথে ঘরের ছাদ ফেটে গেল। ছাদ ফাটার সুবেহ সাদিকের সময় ঘরের ভিতরে কুয়াশা ঢুকতেছে, খোয়া খোয়া শিশির।
তখন গায়েব থেকে একটা আওয়াজ আসলো, গায়িবু হাযা তিফল ওয়াতুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, এই শিশু বাচ্চাকে গায়েব করে দাও, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা পৃথিবী এই বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে আসো, যেন আজকের দুই মিনিটের বাচ্চা তিন মিনিটে যেন কেউ বলতে না পারে এই বাচ্চাকে আমরা চিনি না। লিয়ারিফু বিসমিহি ওয়া নাতিহি ওয়া সূরাতিহি, যেন তার রূপ দেখে, তার গুণাবলী দেখে, তার সুরত দেখে এবং তার নাম জেনে সকল দুনিয়া যেন তাকে চিনতে পারে। এই সারা পৃথিবীকে, এই পৃথিবীতে এই বাচ্চাকে ঘুরিয়ে নিয়ে আসো। এরপরে হঠাৎ মায়ের কুল থেকে গায়েব হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কুল থেকে হঠাৎ কুদরতিভাবে গায়েব হয়ে গেল। এরপর আবার উপর থেকে আওয়াজ আসলো, আরিজু আলাইহি কুল্লা রুহানি মিনাল জিন্নি ওয়াল মালাইকাতি মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার ভিতর ঢুকিয়ে দাও। এমনকি সমস্ত জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ জন্তু, এমনকি একটা পাখির ভিতরেও যদি কোনো ভালো গুণ থাকে, সেই ভালো গুণটাও এই শিশুর ভিতর ঢুকাইয়া দাও। এরপর আবার গায়েব থেকে আওয়াজ আসলো যে বড় বড় যারা নবী দুনিয়া থেকে অতিবাহিত হয়েছেন ইতিপূর্বে, বড় বড় নবীদের বিশ জন নবীর বিশটা বড় বড় গুণ এই বাচ্চার ভিতর ঢুকিয়ে দাও। আমি সব বলছি না, অনেক সময়ের ব্যাপার। সব ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিশ জন নবীর বিশটা গুণ এই আমাদের নবী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ঢুকাইয়া দেওয়া হলো। এরপর আবার আবার আওয়াজ আসলো, নবী তো শুধু বিশ জন না, আরো অনেক নবী এসেছেন। তখন বলা হয়েছে যে ওয়াকবিজুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের মধ্যে নবীর মধ্যে যত আখলাক চরিত্র ছিল সবগুলো তার মধ্যে দাও। সুবহানাল্লাহ, সমস্ত নবীর সমস্ত গুণ আমাদের নবীর মধ্যে দিয়ে দেওয়া হলো। যেই নবী মাত্র দুই তিন চার মিনিটের ভিতরে সমস্ত নবীর গুণ তার মধ্যে আসছে, তেষট্টি বছরে আরো কি কি পেয়েছে, সেই নবীর তুলনা কি হতে পারে? সেই নবীর তুলনা কারোর সাথে হতে পারে না। এরপরে মায়ের কুলে ফেরত দেওয়া হলো। মা আমিনা কুলে নিয়ে কাঁদতেছিলেন। আব্দুল মুত্তালিব বলে, মা কাঁদিস কেন? ভাইয়েরা বলে, কি বোন কাঁদিস কেন? প্রত্যেকে জিজ্ঞেস করছে কেন কাঁদো? তখন মা আমিনা বলেন যে আব্দুল্লাহ যে নাই। বললো আব্দুল্লাহ নাই মানে? বুঝিয়ে বলো, তোমার কথা বুঝাম বুঝলাম না। আব্দুল্লাহ নাই মানে? তার বাবা আব্দুল্লাহ যে নাই, তাকে খেলনা কিনে দিবে কে? বাবা থাকলে তো তাকে খেলনা কিনে দিত।
তখন আল্লাহর পক্ষ থেকে গাইবীভাবে তার কানে বলে দেওয়া হয়েছে, বাবা খেলনা কিনে দিলে কি আর খেলনা কিনে দিবে, হয়তো মাটির খেলনা কিনে দিবে বা কাঠের খেলনা, কোনো সাধারণ জিনিস কিনে দিবে। রাতটা হতে দাও, সূর্য ডুবতে দাও, তোমার বাচ্চার জন্য আমি চাঁদকে খেলনা বানাইয়া পাঠাইয়া দিব। সুবহানাল্লাহ। আমি স্বয়ং আকাশের চাঁদকে খেলনা বানাইয়া পাঠাইয়া দিব। এরপরে কিতাবে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সূর্য ডুবার সাথে সাথে আবু তালেব বলেন, রসুলের চাচা আবু তালেবের ঘরে জন্ম গ্রহণ করেছেন। আবু তালেব বলেন, আমরা এই শিশু বাচ্চাকে একটা খাটের মধ্যে ঘরের বাইরে খোলা জায়গায় রাখলাম। রাখার সাথে সাথে দেখলাম সূর্য দ্রুত বেগে আকাশ থেকে নিচের দিকে নামছে, চাঁদ দ্রুত বেগে নিচের দিকে নামছে। ফাখাশিতু আন ইয়াকা আলাইকা, হ্যাঁ ভাতিজা, আমি ভয় পেয়েছিলাম চাঁদ নাকি আবার তোমার গায়ের উপর পড়ে। দেখলাম না না, তোমার উপরে এসে চাঁদ থেমে গেল। এরপরে তুমি যখন হাত পা নাড়াচ্ছ, তোমার হাত পায়ের ইশারায় চাঁদ যেন কেমন যেন ডান্স করতেছে। সুবহানাল্লাহ। তুমি যখন হাত ডান দিকে নাড়ো, চাঁদ ডান দিকে চলে যায়। তুমি যখন বাঁ দিকে হাত নাড়ো, চাঁদ বাঁ দিকে চলে যায়। তুমি যখন পিছন দিকে হাত নাও, চাঁদও পিছন দিকে চলে যায়। তুমি যখন সামনের দিকে নাও, চাঁদও সামনের দিকে চলে যাচ্ছে। তখন চাচা আবু তালেবকে নবীজি বলেছিলেন, জানেন চাচা, চাঁদ আমাকে কি কি বলেছে? চাঁদ আমাকে আমাকে চন্দ্র শোনাইতেছিল এবং কান্না থেকে বারণ করতেছিল, কান্না যেন না করি, এই জন্য আমাকে খেলনা দিয়েছে, আমার মার কষ্ট হবে এই জন্য। সুবহানাল্লাহ। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য আল্লাহ চাঁদকে খেলনা বানিয়ে পাঠিয়ে দিয়েছেন, কেমন নবী আমরা পেলাম, কি রকম সর্বশ্রেষ্ঠ মহামানবকে আমরা নবী হিসেবে পেলাম। তাহলে আমরা হলাম সেই নবীর উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর হাদিস কিতাবের মধ্যে আসছে যে পারস্যের অগ্নিকুণ্ড, যা হাজার বছর ধরে পারস্যের লোকেরা ছিল অগ্নি পূজারী, আগুনের পূজা করত, তারা ওই আগুনের কুণ্ডল কখনো নিভতে দিত না। আগুন দিয়ে, তেল দিয়ে, পেট্রোল দিয়ে, লাকড়ি দিয়ে সেই আগুন সব সময় জ্বালিয়ে রাখত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে সাথে সাথে এই পারস্যের আগুন অগ্নিকুণ্ড নিভে গেল। অর্থাৎ একথা বিশ্ববাসীকে ইশারা দিল, এই আগুনের পূজা আর চলবে না, এই শিরিক দুনিয়াতে আর চলবে না। মক্কার কাফেররা কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ঢুকাইছিল।
কাবার মধ্যে যে আল্লাহকে সিজদা করবে তারা আল্লাহর সিজদা না করে মূর্তিগুলাকে সিজদা করত, মুশরিক। তখন সেদিন যে মূর্তিকে মানুষ সিজদা করে সেই মূর্তি নিজেই সমস্ত মূর্তি আল্লাহকে সিজদা করেছে। সুবহানাল্লাহ। আমাদের নবীর জন্মের সময় সমস্ত মূর্তি কাকে সিজদা করেছে? আল্লাহকে সিজদা করেছে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় মা আমিনা এমন একটা নূর আলো দেখতে পেলেন, সে আলোর মধ্যে সিরিয়া এবং বুসরার বড় বড় প্রাসাদগুলো তিনি দেখতে পেলেন। এটা নুক্তা বা এটার হেকমত একথা বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় সিরিয়া এবং বুসরা পর্যন্ত নিজের ইসলামের ক্ষমতা চালু করেছিলেন, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। অর্থাৎ এটা দেখিয়ে দিয়েছে, হে আজকের শিশু, তুমি বড় হলে সিরিয়া এবং শাম পর্যন্ত তোমার রাজত্ব চলবে, যা মক্কা মদিনা থেকে হাজার বছর হাজার মাইল দূরের জায়গা। আল্লাহ রব্বুল আলামিন এভাবে আমাদের নবীকে একে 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 শত শত অলৌকিক ঘটনার মাধ্যমে তিনি জন্ম হয়েছেন। আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আব্দুল মুত্তালিব বলে, নবীজির চাচা দাদা আব্দুল মুত্তালিব, তিনি বলেন, এই শিশু মোহাম্মদ যখন মায়ের পেটে আসে তখন আমি একদিন রাস্তা দিয়ে বের হই, দাদা আব্দুল মুত্তালিব, লোকেরা আমার দিকে কেমন কেমন করে যেন তাকায়। কেউ কেউ আমাকে বলে, হ্যাঁ আব্দুল মুত্তালিব, তুমি তোমার এই পুত্রবধূ কোথা থেকে নিয়ে এসেছো? সে যখন ঘর থেকে বের হয় চতুর্দিক খুশবু এবং সুগন্ধিতে মোহিত হয়ে যায়। সে এই খুশবু পায় কোথায়? এটা তো এই জগতের ঘ্রাণ না, এটা তো এই জগতের সুগন্ধি না, এই সুগন্ধি সে পায় কোথায়? তখন আব্দুল মুত্তালিব ঘরে এসে স্ত্রীকে বলল, নাক কান কাটা গেছে, আমি এলাকার সর্দার, লজ্জায় বের হতে পারি না, আমি বের হলে লোকেরা আমার দিকে কেমন করে করে যেন তাকায়। আবার কেউ কেউ জিজ্ঞেস করে, এই পুত্রবধূ কোথা থেকে নিয়ে এসেছো? সে ঘর থেকে বের হলেই চতুর্দিকে খুশবু আর খুশবু ছড়াতে থাকে। তখন আব্দুল মুত্তালিবকে নিজের স্ত্রী বলল যে আমি আপনাকে আরও আগে থেকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলার সুযোগ হয় নাই, যে এই আমাদের পুত্রবধূ আমিনা, সে যখন গোসলখানা থেকে বের হয়, আমি যখন গোসলখানায় ঢুকি, পুরো গোসলখানাটা যেন কে খুশবু দিয়ে ভরে রেখেছে। সুবহানাল্লাহ, এমন আমি খুশবু পেতাম। চলো কোনোদিন তাকে জিজ্ঞেস করি না লজ্জায়, এক তো বিধবা নারী, স্বামী হারা, দুঃখিনী, এই জন্য আমি লজ্জায় জিজ্ঞেস করি নাই। আসো আমি আর তুমি উভয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করি এই খুশবু পাই কোথায়। তখন উভয়ে গেল, বলো নাক কান তো কাটা গেছে, রাস্তায় বের হতে পারছি না, সকলে বলে তোমাদের পুত্রবধূ এই খুশবু কোথা থেকে লাগায়? তখন মা আমিনা বলে, মা এই খুশবু শুধু আমার শরীর থেকে না, আমার থুতু থেকে পর্যন্ত খুশবু বের হচ্ছে। আমি যখন থুতু ফেলি, তুফানের মতো থুতু থেকে খুশবু বের হতে থাকে। মা, এই সুগন্ধি মূলত আমার শরীরের না, আমার পেটেরটার সুগন্ধি, পেটেরটার, আমার এই নবজাতক শিশুর, আমার এই পেটের বাচ্চার সুগন্ধি। মা, বলতে বাধ্য হয়েছি, বলার ছিলাম না। যেদিন আমার এই বাচ্চা শিশুটা আমার পেটে আসে, সেদিন ঘরের প্রতিটা দেওয়াল আমাকে সালাম করেছে। সুবহানাল্লাহ। ঘরের প্রতিটা বালুকণা আমাকে সালাম করেছে। আমি যখন ঘর থেকে বের হয়ে আরবের মরুভূমি উত্তপ্ত বালু বালুর উপর হাঁটি, সাথে সাথে আমার পায়ের নিচের বালু ঠান্ডা হয়ে যেত। আমি উত্তপ্ত গরম পাথরের উপর পা রাখলে সাথে সাথে পাথর ঠান্ডা হয়ে যেত। আমি যখন রাস্তা দিয়ে বের হই, রাতের বেলা আকাশের তারকাগুলো আমাকে সালাম দিত। যেদিন থেকে আমার এই বাচ্চা আমার পেটে আসে, সেদিন থেকে রশি দিয়ে কূপ থেকে আমার পানি তুলতে হয় নাই। আমি কূপের কাছে গেলেই কূপের পানি ভিতর থেকে উতলাইয়া উপর উঠে যাইত। সুবহানাল্লাহ। এবং আমি পানি দিতাম, আরবের মেয়েরা বলতো, হে হালিমা, হে আমিনা, তুমি এখান থেকে যেও না, তুমি চলে গেলে পানি ভিতরে ঢুকে যাবে, আমাদের পানি নিতে কষ্ট হবে, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, না হয় তোমার পানি পর্যন্ত আমরা ঘরে পৌঁছাইয়া দেব। আল্লাহু আকবার কবীরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় এরকম শত শত অলৌকিক ঘটনাবলী প্রকাশ পেয়েছে, সারা বিশ্ব অবাক হয়েছে, সারা বিশ্ব বুঝতে পেরেছে এই আজকের শিশু আগামী দিন কোনো একটা বড় কিছু হবে। মানুষ বুঝতে পেরেছিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করলাম, অলৌকিক ঘটনাবলী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এক সপ্তাহ পর সাত দিনের মাথায় দাদা আব্দুল মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা দিলেন। সেই আকিকার মধ্যে সমস্ত কুরাইশের মানুষকে দাওয়াত দিলেন। সবাই দাওয়াত খাওয়ার পরে যখন গুল টেবিলে বসলো, আব্দুল মুত্তালিবকে বলে, আবুল হারেস, নাতির নাম কি রেখেছ? আব্দুল মুত্তালিবকে আবুল হারেস বলে ডাকতো, যেহেতু তার বড় ছেলের নাম ছিল হারেস। ওই যে জমজম কূপ খনন করার সময় যখন সকলের কাছে সম্মতি চেয়েছিল, কেউ সম্মতি দেয় নাই। এক ছেলে হারেসকে নিয়ে তিনি একা একা জমজম কূপ খনন করেছিলেন। তখন তিনি শপথ করেছিলেন, কেউ যখন আজকে আমার সঙ্গ দেয় নাই, আল্লাহ যদি আমাকে দশটা সন্তান দেয়, দশটা আমার বাহু হবে, আমার শক্তি হবে, তখন আমি একটা সন্তানকে কুরবান করব। এটা তো অনেক আগের ঘটনা, এগুলো বলছি না। ওই বড় ছেলের নাম হারেস। বলো, হ্যাঁ আবুল হারেস, আব্দুল মুত্তালিবকে বলল, হারেসের বাবা, তোমার নাতির নাম কি রাখলা? বলল, আমার নাতির নাম রাখলাম, রেখেছে মোহাম্মদ। সুবহানাল্লাহ।
সকলে আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর নাম, প্রশংসিত, অর্থাৎ সারা বিশ্ব যার প্রশংসা করে, এত সুন্দর নাম তুমি কোথায় পাইলা? তোমার বংশের মধ্যে তো এখন থেকে আগে কেউ এই নাম রাখে নাই, তুমি কিভাবে এই নাম পাইলা? আমাদের নবীজির নামের বেলায় একটা কথা জেনে রাখি, মুহাম্মদ নাম আমাদের নবীজি রাখার আগে পৃথিবীতে আর কেউ রাখে নাই। সুবহানাল্লাহ। এটা আল্লাহ আমাদের নবীর জন্য রিজার্ভ রেখেছেন, অথচ তারা তো আরবি জানতো, কত রকমের নাম রাখে, কিন্তু চাইলে তাদের মাথার মধ্যে আল্লাহ এই খেয়ালটা দেয় নাই যে মুহাম্মদ নাম রাখো কোনো সন্তানের। নবীর জন্মের আগে কারো খেয়ালে এটা আসে নাই যে মুহাম্মদ এত সুন্দর নাম এটা রাখা যায়। এটা আল্লাহ সুপিস হিসেবে যা সাজিয়ে রাখা হয়, সুপিস হিসেবে রেখে দিয়েছেন যে আগে আমার হাবিব রাখবে, এরপর থেকে সারা বিশ্ব রাখবে। সুবহানাল্লাহ। এই নাম নাম রেখেছি মুহাম্মদ। বলেন, এত সুন্দর নাম তুমি এটা কিভাবে রাখলা? বলছে, আমার এই নাম রাখার পিছনে ঘটনা আছে। কি ঘটনা? একদিন আমি স্বপ্নে দেখি আমার পিঠ থেকে একটা লোহার শিকল বের হয়। ওই শিকলের এক মাথা আকাশে, আরেক মাথা জমিনে, আরেক মাথা মাশরিকে, আরেক মাথা মাগরিবে। হঠাৎ দেখি ওই শিকলটা একটা গাছে পরিণত হয়ে যায়। সেই গাছের প্রতিটি পাতা সূর্যের আলোর চেয়ে বেশি আলোকময়। দেখলাম সারা বিশ্বের মানুষ ওই গাছের ডাল ধরে ধরে দুল খাচ্ছে, দুলতেছে। আরবের কিছু মানুষ ওই গাছের ডাল ধরে দুলতেছে, আবার আরবের আর কিছু মানুষ ওই গাছটা কেটে ফেলার জন্য সামনের দিকে আসছে। যখন মানুষ এই গাছটা কাটতে আসছে, একজন নেহায়ত হাসিন ও জামিল, অত্যন্ত সুদর্শন এক জোয়ান যুবক যারা কাটতে আসতেছে তাদেরকে দৌড়াইয়া নিয়ে যাচ্ছে। আমি স্বপ্নের ব্যাখ্যাকার মুআব্বিরিনে খাব, স্বপ্নের যারা ব্যাখ্যা দেয় তাদের কাছে সকালে স্বপ্নটা বললাম। তারা বলল, আব্দুল মুত্তালিব, তোমার বংশে এমন এক সন্তান জন্ম হবে, সারা পৃথিবী এবং আসমান এবং জমিনের, আসমানের আল্লাহ, জমিনের সমস্ত মাখলুক তার প্রশংসা করবে। তখন থেকে আমি মনে মনে নিয়ত করে করেছি, যখন তার প্রশংসা সবাই করবে তাই তার নাম রাখবো প্রশংসিত, অর্থাৎ মোহাম্মদ। মোহাম্মদ মানে যিনি অতি প্রশংসিত। এই নাম রাখার পিছনে আরেকটা হেকমত হলো, মা আমিনা আল্লাহ ইলহাম করেন, হে আমিনা, তুমি যার ধারিণী, তুমি যার যাকে গর্ভে ধারণ করেছ, এটা কোনো সাধারণ মানব নয়, এটা মহামানব। তিনি যখন দুনিয়াতে জন্ম হবে তার নাম রাখবে মোহাম্মদ। মা আমিনাকেও আল্লাহ ইশারা দিয়েছে, আবার আব্দুল মুত্তালিব দাদাও ইশারা পেয়েছে, এজন্য এই নাম রাখা হয়েছে মোহাম্মদ। অন্য রাওয়ায়াতে আছে আহমদ।
অর্থাৎ আমিনাকে এলহাম করে আহমদ রাখতে বলা হয়েছে। মোহাম্মদ, আহমদ এই দুইটা নাম আল্লাহ রসুলের অতি প্রসিদ্ধ এবং এই দুই নাম কোরআনেও আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। মুহাম্মদ আল্লাহ কোরআনে বলেছে, আহমদ এটাও কোরআনে আছে। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই আহমদ, মোহাম্মদ উভয়টি দুটোটা নাম কোরআনে আছে। আল্লাহ আমাদের নবীকে এমন শ্রেষ্ঠ নাম দিয়েছেন মোহাম্মদ, যা বিশ্বজগৎ এর আগে কোনোদিন রাখে নাই। আবার আমাদের নবীজির আব্বা আবদুল্লাহ, আব্দুল মুত্তালিবের দশ ছেলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম পেয়েছে আবদুল্লাহ। আহাব্বুল আসমা ইলাল্লাহি আবদুল্লাহ ও আব্দুর রহমান। কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহর কাছে আবদুল্লাহ, আব্দুর রহমান অতি প্রিয়। আমাদের নবীজির বাবা আবদুল্লাহ, অতি প্রিয় নাম আবদুল্লাহ, এটা পেয়েছে। আবার আমাদের নবীজিও সর্বশ্রেষ্ঠ নাম, সবচেয়ে সুন্দর নাম, প্রশংসিত মুহাম্মদ এই নাম পেয়েছে। যাই হোক, সময় খুব সংক্ষেপ, আটটা বিষয় হয়তো জামাত হবে ইনশাআল্লাহ। তো আমি অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করছি। রসুলের জন্ম সম্পর্কে, নবীজির শৈশবকাল, বাল্যকাল সম্পর্কে বলতে গেলে আরও অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ পান কারা করেছেন, কে কে করিয়েছেন, এটাও অনেক লম্বা আলোচনা। রসুলের শেখ সদর সিনা সাক, যা ফার্সিতে বলা হয়, বক্ষ বিদারণের ঘটনা যা ঘটেছিল, এটা অনেক লম্বা আলোচনা। তো আমরা ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম ইশারের নামাজের আগে আগে শেষ করে দেওয়ার ইচ্ছে করেছি। আমাদের মুহতারাম হুজুর আছেন, তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন এবং আমাদের মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের এই সেমিনার সমাপ্তি ঘোষণা করবেন। তাই আমি আর সামনের কথাগুলো বলছি না, এগুলো ইনশাআল্লাহ কোনো সময় কোনো জুমায় বা কোনো আলোচনায় সুযোগ হলে বলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবীজির সাচ্চা উম্মত বানান, সুবহান আমিন। এবং খাঁটি উম্মত হয়ে নবীজির সকল সুন্নত নিজের জীবনে ধারণ করে পাক্কা নবীর প্রেমিক এবং আশিক হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।